পেট ভরে গেছে।
নাওয়ের কাম তো শেষ, এইবার একটা ঘর তুলেন, বউ এসে থাকবো কই?
কেন আমার এই ঘরে থাকতে পারবা না? এটাই তো আমার ঘর।
আর আমার সতীন এই কয়দিন তো বাড়ির উপরে একবারও যান নাই।
আজ বিকালে নাও ভাসামু, তারপর পুরা মৌসুম খ্যাপ মাইরা একটা ঘর তুলমু। এই কয়টা দিন তোমার সতীনের লগেই থাকি, তারপর ছোট বড় নিয়ে যে সেই ঘরে ঢুকমু আর বাইরে হমু না।
যাই, বেলা হইছে।
শোনো, খালারে কয়ো সন্ধ্যায় বাড়িতে আসমু, বউ মাছ দিয়া ভাত খামু।
আইসা।
কোথায় থাকিস না থাকিস, 3 দিন হয় গঞ্জে গেলি, ফেরার নাম নেই।
দেরি হয়ে গেল ঠাকুমা।
বাপের খাসলত পাইছিস, ঘরের খাইয়া দেশ উদ্ধার করব। কাজে কামে মন নাই, ব্যবসাপাতি না করস, চাকরি নে। এত লেখাপড়া শিখা লাভটা কি হইল?
লেখাপড়ার কাজই তো করতেছি ঠাকুমা।
জল খাবার দিচ্ছি, খেয়ে স্নান করে আয়, ভাত খাবি।
একবারে পোস্ট অফিস থেকে ঘুরে আসা ভাত খামো।
বুঝছি, তোমারে বিয়া না করাইলে তুমি সোজা হইবা না। ছেলে যখন গোষ্ঠীর মতো তেরা হইব তখন বুঝবা।
ওই কথা বলো না ঠাকুমা, বিয়ে করলে আমার কাজকর্মের অর্ধেক শেষ, আর পোলা হলে তার অর্ধেক।